নমস্কার বন্ধুরা, তো আশা করছি আপনারা খুব ভালো এবং সুস্থ আছেন। তো আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো পশ্চিমবঙ্গ পুলিশের কয়েকটি নিয়োগ হচ্ছে, খুব বড় বড় নিয়োগ। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং কবে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং টোটাল কত ভ্যাকেন্সি আছে এবং কতগুলি ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে সমস্ত কিছু ডিটেলস জানবো এবং ভিডিওটা থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো চলুন ভিডিও শুরু করি।
তো গাইস, আমরা চলে এসেছি জব ওয়েবসাইটে। তো জব ওয়েবসাইট থেকে আমরা সরাসরি আমাদের যে ওয়েস্ট বেঙ্গল, আমাদের যে ডিস্ট্রিক্ট বা আমাদের যে স্টেট, ঠিক আছে, তো ওখানে আমরা সার্চ করব। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব আমাদের যে ওয়েস্ট বেঙ্গল। তো গাইস, আমরা ওয়েস্ট বেঙ্গল চলে এসেছি। তো ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ভ্যাকেন্সি আছে, তেইশ তেইশ তারিখ, ছ তারিখ, ছ তারিখ, পাঁচ তারিখ, চার তারিখ, ঠিক আছে। তো প্রথমে আমরা জানতে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ঠিক আছে, তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে আমাদের যে ভ্যাকেন্সি, যেটি আমাদের বেরিয়েছিল ছয় তিন দু হাজার চব্বিশে, আর সাব ইন্সপেক্টর ভ্যাকেন্সি, ঠিক আছে, সাব ইন্সপেক্টর ভ্যাকেন্সি যেখানে আমাদের এগারো হাজারের, ঠিক আছে, তো এক হাজার একশো একত্রিশটা আছে এনি ডিগ্রি। তো এনি ডিগ্রি মানে তোমাদেরকে কলেজ পাস করতে হবে। তোমরা যদি কলেজ পাস করে থাকো তাহলে তোমরা এই ফর্ম ফিল আপের যোগ্য, ঠিক আছে। তো এরপর আমরা যদি আমরা গেট ডিটেলস ক্লিক করি, তো এখানে গেট ডিটেলস সরাসরি আমরা চলে যাব। তো গেট ডিটেলসে গিয়ে দেখতে পাচ্ছি প্রথমে আমাদের ভ্যাকেন্সি, আমাদের যে এসআই ভ্যাকেন্সি আমাদের প্রথমে চারশো চৌষট্টি ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে, কিন্তু তার সঙ্গে আবার প্লাস করে ছশো সাতষট্টিটা যুক্ত করেছিল এবং টোটাল আমাদের ভ্যাকেন্সি হয়েছিলো এগারো হাজার সরি এক হাজার একশো একত্রিশটা। তো এরপরে আমাদের জানবো টোটাল আমাদের যে ফর্ম ফিল আপের পয়সা, যে আমাদের যে ফিসটা নেয়, তো ফিস হচ্ছে দুশো সত্তর টাকা, টোটাল দুশো পঞ্চাশ টাকা নেয় এবং কুড়ি টাকা প্রসেসিং ফি নেয়। তো এর ফর্ম ফিল আপ শুরু হয়েছিল স্টার্টিং ডেট হচ্ছে নয় তিন দু হাজার চব্বিশ থেকে, লাস্ট ডেট হচ্ছে সাত তিন দু হাজার চব্বিশ। তো তোমরা এখনও টাইম আছে, তোমরা পারলে এই ফর্মটি ফিল আপ করে নিও, ঠিক আছে। তো এজ লিমিট, তো এজ লিমিট আলোচনা করবো হচ্ছে, এজ লিমিট হচ্ছে কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত এজ লিমিট। তো এর জন্য আপনার কি এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে? এডুকেশন আপনাকে ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট পাস করতে হবে, কলেজ পাস করতে হবে, আপনাকে বাংলা ভাষায় লেখা ও পড়া জানতে হবে। তো আমরা যে এরপরেরটা আমরা জানবো কনস্টেবল, তো আমরা জেনে নিলাম। এবার হচ্ছে আমরা সাব কনস্টেবল জানবো। তো সাব ইন্সপেক্টর আমরা দেখলাম, এবার আমরা কনস্টেবল দেখবো। তো কনস্টেবল টোটাল ভ্যাকেন্সি আছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা, ঠিক আছে। তো এর জন্য আপনাকে এডুকেশন লাগবে টেন পাস, আর এটি পেয়েছিল পাঁচ চার থেকে শেষ হবে। তো গেট ডিটেলসে আমরা ক্লিক করবো। তো গেট ডিটেলসে ক্লিক করে দেখতে পাচ্ছ এখানে আমাদের ভ্যাকেন্সি যে বেরিয়েছিল ছয় তিন দু হাজার চব্বিশ, তো লেটেস্ট আপডেট হয়েছিল এগারো তিন দু হাজার চব্বিশে এগারো হয়েছিলো। তো যেখানে আমাদের দশ হাজার দুশো পঞ্চান্নটা ভ্যাকেন্সি ছিল, তার সঙ্গে আর চোদ্দোশো চুরানব্বইটা ভ্যাকেন্সি যুক্ত করে আমাদের হয়েছিল এগারো এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা ভ্যাকেন্সি। তো আমাদের ফর্ম ফিল আপের টাকা যে নিচ্ছে আমাদের টোটাল একশো সত্তর টাকা নিচ্ছে, তার সঙ্গে কুড়ি কুড়ি টাকা এক্সট্রা নিচ্ছে, তাহলে মানে একশো পঞ্চাশ টাকা নিচ্ছে, তার সঙ্গে কুড়ি টাকা যুক্ত করতে হচ্ছে। তো স্টার্টিং ডেট আমাদের সাত তিন থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং লাস্ট ডেট বাকি আছে এখানে পাঁচ চার দু হাজার চব্বিশ। তো এখনও টাইম আছে, তোমরা এই ফর্মটি ফিল আপ করো, খুবই ভালো ভ্যাকেন্সি আছে, ঠিক আছে।
তো বয়স হচ্ছে আঠেরো থেকে তিরিশ অবধি আপনার বয়স হতে হচ্ছে হচ্ছে। তো কোয়ালিফিকেশান আপনার লাগবে কি হচ্ছে, আপনাকে মাধ্যমিক পাস করতে হবে এবং বাংলা ওই বাংলাও লেখাপড়া জানতে হবে। তো এর এরকমই সব আছে। তো এরপরে যে ভ্যাকেন্সিটা আছে, তো এরপরে যে আমার ভ্যাকেন্সিটা আছে সেটা আমরা জানবো কলকাতা পুলিশ, ঠিক আছে। তো এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে আমাদের যে কলকাতা পুলিশ বেরিয়েছিল সেটি আছে। টোটাল আমাদের কনস্টেবল লেডি কনস্টেবল মিলিয়ে আমাদের টোটাল ভ্যাকেন্সি আছে তিন হাজার সাতশো চৌত্রিশটা। এবার এই জন্য আপনাকে মাধ্যমিক পাস করতে হবে। চলো আমরা গেট ডিটেলসে আমরা ক্লিক করবো। তো গেট ডিটেলসে ক্লিক করে আমরা সরাসরি আমাদেরকে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এখানে এখানে আছে আমাদের টোটাল টোটাল এই যে আমাদের ফর্মটি বেরিয়েছিলো ছিল উনত্রিশ তারিখ থেকে আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। তো লেটেস্ট আপডেট ছিল এক তিন দু হাজার চব্বিশে। টোটাল ভ্যাকেন্সি তিন হাজার সাতশো চৌত্রিশটা ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে। তো এরপর আমরা যদি জানতে পারি তো ফর্ম ফিল আপের ফিস কত নিচ্ছে, সেম ব্যাপার একশো সত্তর টাকা টোটাল, তার মধ্যে একশো দেড়শো টাকা নিচ্ছে এবং কুড়ি টাকা ওই নিচ্ছে। স্টার্টিং ডেট হচ্ছে আপনাকে এক তিন দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং উনত্রিশ তিন শেষ হচ্ছে, ঠিক আছে। এক তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, উনত্রিশ তারিখ তিন উনত্রিশ তিন দু হাজার চব্বিশের লাস্ট ডেট। তো এখন ফর্ম ফিল আপের টাইম আছে, তোমরা ফর্মটি ফিল আপ করে নিতে পারো। বলছে আঠেরো এবং হচ্ছে মিনিমাম এজ লিমিট আপনাকে আঠেরো থেকে তিরিশ বছর বয়স হতে হবে। তো এর জন্য আপনাকে মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাসের জন্য আপনাকে বাংলা ও ইংরেজিতে সরি বাংলা আর লেখা বাংলায় বাংলা লেখা এবং পড়তে জানতে হবে। তো আশা করছি ভিডিওটা আমাদের প্রথম শেষ পর্যন্ত দেখছি অনেকগুলো ভ্যাকেন্সি আছে। তো আরও কিছুদিন পরে আমাদের যে পশ্চিমবঙ্গ রাইফেলম্যানের ভ্যাকেন্সি নেবে, তার জন্য এখনও ভ্যাকেন্সি রিলিজ হয়নি, কিন্তু ওটা আমাদের মানে নোটিফিকেশান দিয়ে দিচ্ছে যে এটা ফর্মটি বাড়াবে। তো তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং চাকরিটা করে নাও, ঠিক আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে।